আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এরকম টেক্সট পেজগুলো কীভাবে বানাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যেমন কি আমি অলরেডি একটা পোস্ট করেছি এরকম একটা টেক্সট, তারপর এখানে একটা টেক্সট পেজ, এরকম একটা টেক্সট পেজ। তো এগুলো আমরা মোবাইলে দিয়ে যদি কিবোর্ড দিয়ে বানানো যায় তা বানাতে যাই তাহলে অনেক অনেক সময়ের প্রয়োজন হবে, আর প্রত্যেকটা স্যাম্পল হয়তো আমাদের মোবাইলের মধ্যে নাও থাকতে পারে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি দারুণ দারুণ টেক্সট পেজ নিজে বানিয়ে নিতে পারবেন এবং ওখানে অনেকগুলো বানানো আছে সেগুলো আপনি ইউজ করতে পারবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে এই যে টেক্সট পেজ, এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটা কমপ্লিট দেখার পর আপনারা এটা ইনস্টল করে নিতে পারেন। দেখেন এখানে অনেকগুলো টেক্সট পেজ দেওয়া আছে, আপনারা এগুলো সবগুলো এখানে কিন্তু রেডিমেড। আপনি এখান থেকে জাস্ট নিয়ে যে কোনো আপনার ফেসবুকের মধ্যে আপনি পোস্ট করতে পারবেন, যে কোনো কমেন্টের মধ্যে ইউজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে Send করতে পারবেন, ফেসবুক মেসেঞ্জারের মধ্যে Send করতে পারবেন, আরও বিভিন্ন জায়গায়। তো অনেকেই কিন্তু টেক্সট পেজগুলো পছন্দ করে ইউজ করতে বা অনেকে কিন্তু সেগুলো খুঁজে থাকে। তো তাদের জন্য আজকের ভিডিওটি, যারা এটা পছন্দ করবেন তারা অবশ্যই এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। দেখেন এখানে অনেক অনেক আছে আছে যেমন কি আপনি যেটা পছন্দ হয়, যেমন কি আমার কাছে এটা খুবই পছন্দ। তো এটা কীভাবে নেন, জাস্ট এভাবে পুশ করে ধরবেন, ধরার পর এটা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে। আমি একবার কপি করে নিছি। এই যে দেখেন আমি এটাতে ক্লিক করব, ক্লিক করে আপনি ছেড়ে দিবেন, জাস্ট ছেড়ে দিলে এখানে আপনার কপিটা চলে আসবে। আপনি কপি হয়েছে কিনা সেটা আপনাকে দেখিয়ে দিবে, ঠিক আছে। তো একটা কপি করা হবে, আমি একটা অলরেডি কপি করে নিয়েছি, সেটাকে আমি পেস্ট করব। যেমন কি আমি এটা ফেসবুকের মধ্যে কমেন্টের মধ্যে দিচ্ছি, ঠিক আছে। তো আপনি সেটা সব জায়গায় শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ফেসবুকের মধ্যে যাচ্ছি, যাওয়ার পর এটাতে আমি কমেন্টে দিচ্ছি, ঠিক আছে। এটা আপনি ওয়ালের মধ্যে যে কোনো জায়গায় আপনি শেয়ার করতে পারেন, যেমন কি আমি এটা কমেন্ট করে দিলাম। তো এইভাবে আপনি অনেক দারুণভাবে আপনার বন্ধুদেরকে আপনি কমেন্ট করতে পারবেন। সবচেয়ে আলাদা করে নিজের থেকে আপনি সবার কাছ থেকে আপনার কমেন্টটা আলাদা হবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো জায়গায়, ভাইবার, যে কোনো জায়গায় আপনি এটা শেয়ার করতে পারেন। জাস্ট এভাবে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর এটা আপনার এখান থেকে কপি হয়ে যাবে, ঠিক আছে। যখন কপি হয় এটা কিন্তু ইয়েলো কালার চলে আসবে। এই যে দেখেন এটা ইয়েলো কালার চলে আসছে, ঠিক আছে, কপিড হয়ে গেছে। দেন আপনি এটাকে এখন শেয়ার করতে পারেন যে কোনো জায়গায়। আমি আবার কমেন্ট করবো এটাতে, ঠিক আছে। তো এটা আপনি চাইলে শুধুমাত্র এখানে না, যেমন কি আপনার যেগুলো সোশ্যাল সাইট আছে সব জায়গায় আপনি শেয়ার করতে পারবেন। আর নিজে কিনা কীভাবে বানাবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যেখানে ক্রিয়েট your own এটাতে ক্লিক করবেন, এখানে অনেকগুলো স্যাম্পল আছে, যেখানে অনেকগুলো স্যাম্পল আছে যেগুলো আপনার জেনারেল কিবোর্ডের মধ্যে আপনি পাবেন না। তো এই স্যাম্পলগুলো ইউজ করে কিন্তু আপনি আপনার নিজের ইচ্ছা মতো পছন্দের পেজটা বানিয়ে নিতে পারবেন, যেগুলো টেক্সট পেজ বলা হয় আর কি। যে যে অনুযায়ী আপনার প্রয়োজন ঠিক সেই অনুযায়ী এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আর এটা সব জায়গায় সাপোর্ট করে, আপনাকে টেনশন করার কোনো কারণ নেই। এখান থেকে ডাইরেক্ট কয়েকটা এর মধ্যে শেয়ার করা যায়, যেমন কি আপনি ইমোতে, তারপর গুগল ড্রাইভের মধ্যেও শেয়ার করে নিতে পারবেন। তো আপনারা কী করবেন, জাস্ট কপি করে এটা পেস্ট করে দিবেন, সেটাই আপনার জন্য বেটার হবে। যেমন কি আমি আমি কাউকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, সবচেয়ে যেটা ভালো লাগে সেটা নিব। অনেক অনেক আছে এখান থেকে, আপনাকে আসলে আশা করে বানানোর কোনো দরকার হবে না। এখানে যেগুলো আছে সেগুলো আপনি ইউজ করলে কিন্তু অনেক মজার মজার পাবেন। যেমন কি আমি এটা ইউজ করবো নিউজের মধ্যে, ঠিক আছে। এটা যখন আমি ক্লিক করব, ক্লিক করে ছেড়ে দিব, কপি হয়ে গেছে। তো আমি এখন হোয়াটসঅ্যাপের মধ্যে চলে যাচ্ছি, আমি আমার একটা ফ্রেন্ডকে পাঠাচ্ছি বা আমাদের ফ্যামিলি এর মধ্যে পাঠাচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট পেস্ট করে দিব, দেখেন এটা চলে গেছে। তো এইভাবে আপনারা টেক্সট পেজগুলো বানিয়ে নিতে পারবেন। আপনাকে আর বিভিন্ন ওয়েবসাইট থেকে বারবার খুঁজে খুঁজে নিতে হবে না, কপি করতে হবে না। আপনি এটার মাধ্যমে নিজের ইচ্ছা মতো বানাতেও পারবেন এবং যেগুলো রেডিমেড আছে সেগুলো ইউজ করতে পারবেন। তো এটা গুগল প্লে স্টোরে চলে যাবেন, অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকে বলে আবার লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারে না, আসলে লিঙ্ক থেকে ডাউনলোড করা যায়, আপনাদের হয়তোবা যে কোনো ব্রাউজারের মধ্যে চলে যায়, তো সেজন্য এটা চলে আসে না আর কি। আচ্ছা, text paste P A F S C, just text paste লিখলেই হয়ে যায়, অ্যাপ্লিকেশনটা চলে আসবে। দেখেন এটা খুবই জনপ্রিয় একটা application, four point three rating point এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড। তাহলে বুঝতে পারতেছেন এটা কতটা একটা জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেননি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AR Production চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।